বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আগানুরের জর্জেটের ফোর পার্টের টু পার্ট টু পিস, এই থ্রি পিস আগানুরের জর্জেট। এটা হচ্ছে পিওরের ভিতরে জর্জেটটা, পিওরের ভিতরে ফোর পার্ট, ঠিক আছে? ফোর পার্ট আমি জানি বেশি সংখ্যক মানুষ দিতে পারবো না, কেন এখন দরকার অনেক অনেক, পাঁচশো পিস দরকার, আমার কাছে আছে মাত্র দুইশো পিস। তো যার লাগবে খালি দ্রুত, আমি জানি এই দুশো পিস হবে না, তো নিয়ে নিবেন, একজনেরই হবে না, ঠিক আছে? এখন সবাই চায় আগানুরের এই ফোর পার্টগুলা। এটা হচ্ছে জর্জেটের ফোর পার্ট, আপনারা বুঝছেন, ইন্ডিয়ান ইন্ডিয়ান পিওরের ভিতরে ফোর পার্ট, ইন্ডিয়ান পিওরের ভিতরে ফোর পার্ট। এই জর্জেটের ফোর পার্টগুলো সবাই চায়, একটু কম রেঞ্জের ভিতরে, তো এর জন্য সবাই চায়, তো এটা একটু কম রেঞ্জের ভিতরে দিব। তো এই জর্জেটের ফোর পার্টগুলো, এগুলোর প্যান্টগুলো কিছু হবে প্লাজো, যেমন এটা প্লাজো, যেমন এটা প্লাজো, ঠিক আছে? প্লাজো মানে কি সারারা, এটা হচ্ছে সারারা, এরকম সারারাও আছে, পায়জামাও আছে, ঠিক আছে? সারারাগুলো এখন তো আপনারা জানেনই একটু দাম বেশি। এটা হচ্ছে জর্জেটের, এটাও পিওরের, ঠিক আছে? পিওরের এগুলো ফ্রি সাইজ, বিয়াল্লিশ চুয়াল্লিশ, বেশিরভাগ হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা হচ্ছে উন্নাটা পিওরের, সব পিওরের থাকবো। আর এটা আমি একটা রিজনেবল প্রাইসে দিব। তো আমার কাছে তো এত সংখ্যক নাই, অল্প সংখ্যক, অল্প সংখ্যক, যার লাগে খালি নিয়ে নিবেন। এটা সারারা গারারা, ঠিক আছে? এটা সারারা গারারা আগানুরের থ্রি পিস। এটা আজকে আমি একেবারে বিশেষ ডিসকাউন্টে দিব। আমি জানি আপনাকে দরকার এখন পাঁচ হাজার পিস, পাঁচ হাজার পিস আমার কাছে নাই, ঠিক আছে? তো আমার কাছে যে অল্প সংখ্যক আছে আমি দিয়ে দিতেছি আপনাদের অফারে। এগুলো আপনারা দুইটা টাকা কামাইতে পারবেন, কারণ মেয়েরা এগুলো পছন্দ করে বেশি। পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ভিতরে ফোর পার্ট। এই যে দেখেন সামনে পিছে কাজ, সামনে পিছে কাজ। এটা হচ্ছে পিওরের ভিতরে ফোর পার্ট। কাপড়টা কিন্তু ওয়েটলি জর্জেটের ভিতরে, ইন্ডিয়ান ওয়েটলি জর্জেটের ভিতরে, নিচে অনেক সুন্দর করে কুচি করা। এইটা আমার ভিডিও যারা দেখেন সবসময় রেগুলার, তাদেরকে একটা বিশেষ ডিসকাউন্টে দেওয়া হইতাছে। শুধুমাত্র আমার ভিডিও যারা রেগুলার ভিউ, তার সাবস্ক্রাইব থাকতে হবে, এগুলো নিতে হলে সাবস্ক্রাইব থাকতে হবে। এই যে পিওরের পায়জামাটা, পায়জামাটা পিওরের ইনার দিয়ে বানানো, এটা সালোয়ারটা, ঠিক আছে? এটা সাবস্ক্রাইব থাকতে হবে, এইটা নিতে হলে, এইটা নিতে হলে শেয়ার করতে হবে। এটা এমন একটা প্রাইস দিব, প্রাইস দিয়েই দিই আটশো পঞ্চাশ। আগানুরের থ্রি পিস আটশো পঞ্চাশ। যারা নিবেন তারা শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, শেয়ার করতে হবে ভিডিও। মাত্র আটশো পঞ্চাশে আগানুরের ফোর পার্টের three piece, intact three piece, intact three piece, নিচে কুচি করা, মাত্র আটশো পঞ্চাশ। দাম বলবো আর নিয়ে নেবেন। আমার কাছে পাঁচশো পিস নাই ভাই, আমার কাছে অল্প সংখ্যক আছে, আমি অল্প সংখ্যক কালেক্ট করে রাখছিলাম। এই যে এইটাও একটা ফোর পার্ট, ফোর পার্ট বেশিরভাগ হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ। এই যে বিয়াল্লিশ চুয়াল্লিশ, সাইজগুলো হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, এর উপরে কোনো সাইজ নেই, এটার আর কোনো কিছু নাই। বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ, আপনারা বডি সাইজটা হলো বিয়াল্লিশ চুয়াল্লিশ, ভালো করে শুনবেন, বডি সাইজটা হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ। এই যে এটা হচ্ছে কাটওয়ার্কের ভিতরে, আমি এটা দেখাই দিয়ে চলে যাব, শেষ, আমি আর কিচ্ছু দেখাবো না, শুধুমাত্র আগানুরের এই থ্রি পিসটা দেখাই দিব। এইটা হচ্ছে উন্নাটা, একেবারে ইনটেক, কোনো থ্রি পিসে কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে পিওরের ভিতরে প্লাজো, ঠিক আছে, পিওরের ভিতরে প্লাজোটা প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। ভাই এটা একটা ডিসকাউন্ট দেওয়া, ঠিক আছে, এটা একটা ডিসকাউন্ট দেওয়া। এই যে আটশো পঞ্চাশ, পায়জামাগুলো হচ্ছে প্লাজো, আপনারা এটা পঁচিশশো পর্যন্ত সেল করতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ। আমি চাই কম রেঞ্জে আপনারা আমাদের কাছ থেকে ভালো ড্রেস নিতে পারেন, যারা শুধু সেলার তারাই নেবেন, এছাড়া কেউ এখানে ছবি দিবেন না, শুধুমাত্র সেলাররা এখান থেকে একটা দেন ওইখান থেকে একটা দেন, ওরকম মানুষরা কোনো ছবি দিবেন না। এই যে আগানুরের থ্রি পিস, যেটা হচ্ছে থ্রি পিস, একেবারে অরিজিনাল পিওরের ভিতরে, কিছুটার পিছনে কাজ আছে কিছুটার কাজ নাই, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ। এই যে এটা যেমন প্লাজো, এইটা প্লাজো, ঠিক আছে, এটা প্লাজো গর্জিয়াস করে কাজ করা, আটশো পঞ্চাশ। ভাই এগুলো কল্পনার বাইরে, এটা শুধু আমার চ্যানেল শেয়ার দিতে হবে। এই যে দেখেন, এগুলা আপনাদেরকে একটা মানে কারণ গিফট দিলাম, গিফট প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। এটা একটা গিফট প্রাইস, এই মুহূর্তে কেউ এইগুলো এই প্রাইসে দিবে না, ঠিক আছে, একজনে পাবেন না দুইজনে পাবেন, দুইশো মালই, জানি না কে পাবেন না পাবেন। এই যে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ আগানুরের থ্রি পিস ফোর পার্ট, জর্জেটের ফোর পার্ট। সবাই লাভ লাইক চাই, সবাই লাভ লাইক শেয়ার করবেন, লাইভটা শেয়ার করবেন। একেবারে অরিজিনাল পিওর, যেটা হচ্ছে অরিজিনাল পিওর দিয়ে ফোর পার্ট করে বানানো, একেবারে ইনটেক, কোনো সমস্যা হলে আমার। মাত্র আটশো পঞ্চাশে পিওরের ফোর পার্ট, পিওরের ফোর পার্ট, বেশিরভাগই সারারা, বেশিরভাগই সারারা ভাই, কোনোদিনও সম্ভব না এই প্রাইজে দেওয়া। এই যে এটাও সারারা, এইটাও আসছে সারারা, এইটাও আসছে সারারা, গারারা, এইটা আসছে গারারা, এই যে গারারা, মাত্র আটশো পঞ্চাশ। এগুলা এই প্রাইজের না, আপনাদেরকে তবু আমি দিচ্ছি, আপনাদেরকে তবু আমি দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ। এই যে এইটা শুধু সেলার ভাই বোনদের জন্য মাত্র আটশো পঞ্চাশ, বিশেষ ডিসকাউন্টে মাত্র আটশো পঞ্চাশ। সব মানে আমরা বাচ্চার ড্রেস যেখানে আটশো পঞ্চাশ বিক্রি করতেছি, এইটা আটশো পঞ্চাশে দিছি, এটা শুধুমাত্র একটা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিলাম। এই যে এইটা, এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এটা কল্পনার বাইরে একটা প্রাইস, ঠিক আছে, কল্পনার বাইরে একটা প্রাইস। এই যে দেখেন কি সুন্দর করে কুচিটা করা, কি সুন্দর করে কুচিটা করা। এটা আমি অনেক আগে আনছিলাম, প্রায় কয় মাস হয়েছে এটা আনছি, তিন মাস, তিন মাস আগে বর্ষার ভিতরে আনছিলাম। তো আইনা আমি সব বস্তা বস্তা রাখছি, এখন আমি আস্তে আস্তে বাইর করবো আর ভিডিও দিব আমি বাসা বয়া বয়া, আমার আর কোনো কাজ নাই। এই যে সালোয়ারটা কাজ, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। আমি এগুলো আগে কালেক্ট করে রাখছি, এখন কালেক্ট করা তো সম্ভবই না, এখন তো প্রোডাক্টই নেই, জর্জেটই নেই রাস্তায়, মার্কেটের কোনো জর্জেটই নেই, জর্জেটের প্রোডাক্টই নেই, শেষ।
মাত্র আটশো পঞ্চাশ, যা লাগবে খালি নিয়ে নেবেন। এইটাও অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, সবুজ কালারের ভিতরে। এগুলো না বিক্রি করলেও আপনারা দুই হাজার বাইশশো টাকা বিক্রি করতে পারেন। এইটাও সারারা, এইটাও একটা সারারা, এইটাও একটা সারারা, পিওরের ভিতরে সারারা, অনেক সুন্দর ড্রেস। আপনারা তো জানেন এই ড্রেসগুলোর রং ওঠে না, কালার ওঠে না, পিওর, একেবারে অরিজিনাল পিওর। মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা সারারা, মাত্র আটশো পঞ্চাশ। এরপর আমরা কি দেখাবো? লোন দেখাই দিব তো, হ্যাঁ লোন দেখাই দি কটা, এই এত লোন, হ্যাঁ কি এনে, না না না, এই যে এইটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ। এই যে এটা অনেক সুন্দর, এই যে নিচের কাজটা দেখছেন, এই যে নিচে কুচি করা, নিচে কুচি করা, অনেক সুন্দর পিওরের ভিতরে কুচি করা, ইনার দিয়ে বানানো, মাত্র আটশো পঞ্চাশ। সালোয়ারটা দিয়ে, এই যে এটা ওড়নাটা, এটা সালোয়ারটা, সালোয়ারের কাজ আছে, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন দুইটা টাকা লাভ করতে পারেন, আমরা চাই এটা যে ভালো একটা জিনিস যদি আমার পেজের থেকে নিয়ে সেল করেন, তাহলে বলবেন না আমি আপনার কাছ থেকে ভালো কিছু পাইছি, তাহলে ওনার কাছ থেকে ওনার প্রোডাক্টগুলো নিব। বেশিরভাগ সাইজগুলো হচ্ছে বিয়াল্লিশ, বেশিরভাগ সাইজগুলো হচ্ছে বিয়াল্লিশ। কয়টা লোন দেখাই দিই মনে, লোন দেখাই না অনেকদিন ধরে, বুঝছস, লোন দেখাই দিই মনে করা, লোনের দরকার আছে, লোনের ভিডিও দেই না, সময় পাই না। এই যে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, বিয়াল্লিশ সাইজ, মাত্র আটশো পঞ্চাশ। আছে, হ্যাঁ এই যে আর নাই, আর নাই, এই কটা ডিজাইনই মাত্র আটশো পঞ্চাশ, যা লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে।
না।
এটা হচ্ছে পায়জামা, এই যে পিওর দিয়ে পায়জামা বানানো, মাত্র আটশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন। মানে একেবারে pure original pure Indian dress, মাত্র আটশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। হ্যাঁ লোনটা দে, এটা মনে হয় অনেকগুলো আছে না, কত পিস? হ্যাঁ
চল্লিশ পিস।
ছয়শো দিব, এটা ছয়শো দিব। আচ্ছা এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে একটা লোন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে একটা লোন, বিশাল বড় একটা লোন, যেটা হচ্ছে বডি অনেক বড়। এটা মনে হয় পিছন সাইড, এইটা হচ্ছে পিছন সাইডটা, hundred percent cotton, hundred percent cotton, ঠিক আছে। আর এরপরে এটা হচ্ছে সামনের সাইড, সামনে পিছে দুই সাইডে কাজ করা, এই যে লোন, ঠিক আছে।
না, প্রথম একটা সামনে স্যার।
হ্যাঁ এটা হচ্ছে সামনের সাইড, পিছনের সাইড, আর এইটা হচ্ছে আপনার হাতা। তো এগুলো আমরা দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে ব্র্যান্ডের একটা থ্রি পিস, এই যে লোনের, ঠিক আছে। আর এটার সালোয়ারটা একেবারে সফট কটন, হ্যাঁ, উন্নাটা একেবারে পাক্কা পাসাত, উন্নাটা একেবারে পাক্কা পাসাত। আর এটা সালোয়ার দেখেন, এই যে এত সুন্দর কোয়ালিটি ফুল সালোয়ার দিয়ে এই লোনটা মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা এই লোনটা, মাত্র পাঁচশো নব্বই টাকা। এটা একটা ব্র্যান্ডের লোন, মাত্র পাঁচশো নব্বই। দে তো ওই লোনগুলো একটু, কয়েকটা লোন দে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে একটা মেয়ে আইসে আজকে উত্তরাতে আইসে কটা লোনের জন্য। এই লোনটা আগে দিয়ে যেটা ওই উপরটা হাইডা কটা লোন দে, লোন দিয়ে দেই। লোনগুলা আমাদের কাছে সফট লোন পাবেন, লোন আপনারা অনেক অনেক চাইলে অনেক পাবেন, অনেক নিতে পারবেন। লোন তো আমরা দেখাইতে পারি না সময়ের অভাবে, এখন দেখাই দিই কটা লোন। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই লোনটা,
সাউন্ড অফ করেন।
দর ফোনটা
দেন তো মোবাইলটা দিক দেন তো একটু।
কেউ হায়া থাকলে রাস্তা দাঁড়া থাকবে। এই যে এই লোনগুলা, এগুলো সফট মোমের মতন একেবারে কাপড়গুলো একেবারে সফট কটন।
বাদ দেন।
এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন মোমের মতন কটন। এগুলো মার্কেট প্রাইস বারোশো হইতে তেরোশো থাকে, আর আমরা একেবারে রিজনেবল প্রাইসে সেল করি এই লোনগুলা। এই যে সালোয়ারের কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, একেবারে সফট কটন, যেটা একেবারে সফট কটন বলা হয়, যেগুলো হচ্ছে আমরা পরি, যেগুলো শাগুনের লোন, গুলজির লোন বলে। এই যে এগুলো গুলজি বলে, গুলজি, আর ট্যাগে মনে হয় আছে গুলজি। আর এই লোনগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে। অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর ঠান্ডা কালার আছে, মানে যে কালারগুলো অনেক সুন্দর সেই কালারগুলো আছে এই লোনের। অনেক কালার আছে, যারা বেশি নিতে চান আপনারা ভিডিও কল দিয়ে লোন নিতে পারবেন, লোন নিতে পারবেন। এই যে এগুলা, এই লোনগুলো অনেক সফট কাপড়ের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই লোনগুলা, বিশাল বড় বড় ওড়না, বড় বড় জামা। হ্যাঁ, এই লোনগুলাই আমরা বেশিরভাগ পছন্দ করি। এইসব লোনগুলো আছে, লোনগুলো নিয়ে নেবেন। ওড়না হাতা অনেক বড় হবে এই লোনের, হাতা অনেক বড় হবে। এই যে ওড়নাগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, সালোয়ারের কাপড়টা কোয়ালিটি ফুল, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। অনেক সুন্দর এই লোনগুলা, আর প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, এক একটা চেয়ে এক একটা কালার, ঠিক আছে। সাতশো পঞ্চাশের লোন আপনারা নিতে পারবেন। এগুলা বাহির থেকে নেবেন নয়শো হইতে হাজার টাকা পর্যন্ত, আর আমরা দেই শুধুমাত্র সাতশো পঞ্চাশে। এই যে এই লোনগুলা মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, কটন লোন মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে এই লোনটা অনেক সুন্দর, সুপার কালারের ভিতরে, হলুদ কালারের ভিতরে লোনটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এগুলার কাপড়ের কোয়ালিটি ভালো। এই যে দেখেন, এগুলো সব ডিজিটাল প্রিন্টের, যেগুলো সফট লোন বলে। হ্যাঁ, এই লোনগুলো সারা বছর চলে, আমাদের সবাই চলে, সবাই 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 অনেক পছন্দ করে এই লোনগুলো। মাত্র সাতশো পঞ্চাশ। অনেক ডিজাইন আছে, কালার আছে, না হলেও আপনার দুইশো ডিজাইন আছে। দুইশো ডিজাইনের ভিতরে এই লোনগুলো আমরা প্রচুর আনছি, কেননা লোনগুলোই চলে আমাদের, বেশিরভাগ চলে লোনগুলা। মানে কালারগুলো অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালারের ভিতরে একেবারে সফট কটন, যেই লোনগুলো আমরা পরতে অনেক ভালোবাসি, ঠিক আছে, এই লোনগুলা। আর এইগুলো হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, যা লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। আর যারা বেশি নেবেন তারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এগুলো বিক্রি করতে পারবেন বারোশো টাকা, বারোশো টাকায় বিক্রি করতে পারবেন এই লোনগুলা। এই যে এই যে অনেক সুন্দর লোন, মাত্র সাতশো পঞ্চাশ। কটনের ভিতরে সালোয়ারটা মাত্র সাতশো পঞ্চাশ। লোন আছে, সারারা গারারা আছে, পার্টি ড্রেস আছে, যত ধরনের ড্রেস লাগে আপনারা যারা হোলসেলে নেবেন চলে আসবেন আমাদের শোরুমে। আমরা সব ধরনের ড্রেস পাইকারি দামে বিক্রি করে থাকি, পাইকারি দামে বিক্রি করে থাকি। এই যে এগুলো হচ্ছে কালার ডিজাইন, আমি খালি এক এক ডিজাইন থেকে এক একটা দেখাচ্ছি, এক এক ডিজাইন থেকে এক একটা দেখাচ্ছি। এই যে কটনের ভিতরে লোন, এই যে এটা হচ্ছে ওড়নাটা, মানে সব প্রত্যেকটা লোনের কালার পাবেন, ডিজাইন পাবেন আরও। মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। ওই যে নিচে একটা আকাশি কালার, ঠান্ডা কালার একটা লোন দেখতাছি, ওটা একটু দিস তো কালারটা, ওই যে ওই পাশে, তুই দেখোস না। এই যে এটা হচ্ছে পিছন সাইড। আমার তো ধরার সময়ও নেই, দইরা যে দেখাম ওইটুক সময়ও দেই না আমি। আরও কয়ও আমারে সবাই যে আপনি তো সময় দেন না, আমি আমারই সময় দিই না। আমি এডিটিংয়ের সময় আমি নিজের উপরে নিজে মানে রাগ হয়ে যায় যে জামাটা আমি ধরলামও না, কীভাবে বাইর করবো এখান থেকে কাট করে। এই যে এই লোনগুলা দে
পাঁচশো টাকার মাল দেওয়া যাবে না।
পাঁচশো টাকার কি, পাঁচশো টাকার কি আছে?
আসেনি কিছু, আসেনি কিছু।
হ্যাঁ, এই যে সালোয়ারের কোয়ালিটি দেখেন কি সুন্দর, মাত্র পাঁচ এই সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। পাঁচশো টাকার মাল শেষ আমার ঘরে, শেষ, আর কম দামি কিছু নাই, কম দামি সব দিয়া দিছি। কালকে এক ভাই আইছিল, হ্যাঁ দিয়া দিছি, প্রায় দুই আড়াই লাখ টাকার প্রোডাক্ট নিছি, ওনারা দিয়ে দিছি সব যা আছিল, এখন আর কোনো কিচ্ছু নেই।
এই যে তারপরে আইসেন, যারা নিতে চান আইসা নিয়েন, নিতে পারবেন। কয়েকটা বাচ্চা বাচ্চা দিব মনে। পাঁচশো টাকা না,
পাঁচশো পাঁচশো নব্বই লোন আর আছে।
পাঁচশো নব্বই লোনের পঞ্চাশটা কালার আছে। আর ওইটা তো আমি পঞ্চাশটা লোন দেখাইতে পারব না, পঞ্চাশটা কালার আছে নাকি? হ্যাঁ, পঞ্চাশটা কালার ডিজাইন আছে। পাঁচশো নব্বইয়ের পঞ্চাশটা কালার ডিজাইন আছে। তারপর ওইখানে আপনি আরও কমে পাবেন। দিয়ে দে, এই যে মাত্র আপনার সাতশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর পাঁচশো নব্বইয়ের সাথে আপনার আরেকটা জিনিস
পাঁচ হাজার টিয়ার মাল দেওয়া যাব।
হ্যাঁ দেওয়া যাবে, নিয়ে আপনি, সমস্যা নেই। যার টাকা নাই কী করবেন।
ধরেন একটু ধরেন।
এটা একটু দেখাই দিতাম, ওই যে এই জামাটা, এই লোনের লোক একটা সুন্দর জামা আছে দেখছি।
কোনটা?
এই যে এই লোনগুলা অনেক কোয়ালিটিফুল লোন, আর এগুলো দেখতেও অনেক সুন্দর, আর এগুলোর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, এগুলো কালার গ্যারান্টি। ওনারা দেখ, এই যে এগুলা কালার গ্যারান্টি। এত দামি লোন আমি পরি না, আমার কেউ দিলে একটা তাহলে পরি, নাহলে পিন্দি না। সত্যিকারই আমার যদি কেউ হাই দেখো আপনার পা এটা নিয়ে না আপনার লেগে, এটা আপনারে দিলাম, তাইলে ওই নিমু, নাহলে একটা লোনও পিন্দি না, মানাই না, মায়া লাগে। এই যে এগুলো অনেক সুন্দর soft lawn, cotton soft lawn, মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর লোনগুলো, অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো নিয়ে নেবেন যারা নিতে চান, যারা ব্যবসার জন্য নিতে চান তাদের জন্য সাতশো পঞ্চাশ। এগুলো আপনার চোখ বুঞ্জা, এই যে উত্তরা থেকে আসছে, বিকাশ করায় টাকাই না লোন নিচ্ছে, শুধু লোনগুলো নিচ্ছে। এই লোনগুলো ধরলে বুঝতে পারতেন এত কোয়ালিটিফুল। এই সকালে আইসা দেখি, আমি একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে এসে দেখি নিতেছে লোন। তো লোনগুলো অনেক সুন্দর, লোনের সালোয়ারগুলো আরো সুন্দর, সালোয়ারগুলো সফট কটন, সফট কটন। এই যে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এই লোনগুলো যে একবার দেখবে সে অন্য প্রোডাক্ট নিবে না, এই লোনগুলো নিবেই নিবে, কারণ সবার পছন্দের হচ্ছে লোন, সবার পছন্দের হচ্ছে লোন। মাত্র সাতশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নিবেন। আপনাদেরকে আমি দেখাই দিই, এই যে এইখানে আছে হচ্ছে কি, আমি আরেকটা লোন দেখাই, ওইটারও লোন অনেক সুন্দর। এই যে এই লোনগুলো হচ্ছে অনেক সুন্দর, মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে উন্নাগুলা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে সালোয়ারগুলা ভাই সবচেয়ে সুন্দর হচ্ছে সালোয়ার। কি লেখছে আপা, কি লেখছে না এদিকে এসে না, এই যে সাতশো পঞ্চাশ, অনেক সুন্দর। মালহার লোন দেখাই দিই একটা থেকে।
দুইশো পঞ্চাশ টাকার লোন কোডগুলো আছে নি?
দুইশো পঞ্চাশ টাকার আমার কাছে কিছুই নেই বর্তমানে, দুইশো পঞ্চাশ টাকার আর কিছু নাই রে বোন, শেষ করে লাইছি, ঘর যাইরা লাইছি, ঘর ঝাড়া দিয়ে ফেলছি, তিনটা গোড়াউন ঝাড়া দিছি, এই চারটা দেখাই দিই।
দুইশো পঞ্চাশ টাকার কিছুই নাই এখন বর্তমানে।
এই যে এই এই থাকটা দেখলেন না, এই থাকটার ভিতরে যা আছে সবই একটু চিপ রেটে, এটুকুই আছে। দুইশো পঞ্চাশের আর কিছু নাই আমার কাছে। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই লোনগুলো মাত্র সাতশো পঞ্চাশ। পিয়াস আর লোন দেয় না, এই যেগুলো দে, আমি চারটা লাম জামালে সুইটি দিই। বিরিয়ানির ডেকাইতেছে, আবার বলে যাবে বিয়া খাইতে।
নাইগা তিনশো পঞ্চাশ টাকার ড্রেস নাইগা।
তিনশো পঞ্চাশ টাকার আর কি আছে? এই যে একেবারে সফট কটন কাপড়গুলা মাত্র সাতশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই জামাগুলা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মার্কেট থেকে নেবেন, যে কোনো পেজ থেকে নেবেন, আপনার লাগবে হচ্ছে নয়শো হইতে হাজার টাকা, নয়শো হইতে হাজার টাকা। আচ্ছা এইটা দেখেন, এইটা অনেক কম দামের একটা লোন, কম দামের ভিতরে। এইটা হচ্ছে আপনার বডিটা, পুরা বডিটা এই পর্যন্ত। এই রাফাত সব শোনা যেতেছে নে? এই যে এটা হচ্ছে পুরা বডিটা, বডিটাতে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচেও এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখছেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। তারপরে হচ্ছে আপনার এই যে এই পর্যন্ত দাগ দেয়া, এই পর্যন্ত বডি, তাহলে এই পর্যন্ত বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন। তারপরে এই যে এইখানে হচ্ছে পিছনের পার্ট, এই যে দাগ দেয়া, তারপর হচ্ছে এখানে হাতা, ঠিক আছে। এই ড্রেসটা দে, ওনাটা দে। এই যে এইটা হচ্ছে পিওরের, অরিজিনাল পিওরের একটা ইন্ডিয়ান উন্না। এই যে অরিজিনাল পিওরের একটা ইন্ডিয়ান উন্না। আর ড্রেসটা হচ্ছে এটা ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। এত সুন্দর একটা পিওরের ওড়না। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা পিওর, একেবারে সফট কটন, সফট পিওর, একেবারে সফট পিওর, দুই পাশে কাটওয়ার্ক করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কটনের ভিতরে অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি একটা কটনের ভিতরে, এই জামাগুলোর অনেক ডিজাইন কালার আছে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা কটনের ভিতরে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স থাকবে না। এই যে দেখেন এরকম করে ক্যাটালগটা দিয়ে একটু দেখা দিই, এরকম করে চারটা কালার আছে, ভান্ডিল থেকে আমি টান দিয়ে নিছি জামাটা, এরকম চারটা কালার আছে, একটা কালার দেখাইতেছি, এই কালারটা, চারটা কালারের ভান্ডিল, এটা ভান্ডিলটা নিতে পারবেন আপনি, ঠিক আছে, আপনি ভান্ডিল নিতে পারবেন। একটা ভান্ডিল নিলেও আপনার হোলসেল দামেই ধরবে, ঠিক আছে। মানে যেই দামটা আমি বলবো এটাই আমাদের হোলসেল দাম, আমাদের এরপর আর কোনো দাম নাই, এক টাকাও কমবে না, এক টাকাও কমবে না। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আজকের দিনে কোনো জায়গায় পাঁচশো পঞ্চাশ টাকার কিছুই নাই, অথচ আমরা দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সালোয়ার দিয়ে ক্যাটালগ সেটিং একটা থ্রি পিস পাঁচশো পঞ্চাশে কেন আমাদেরকে থাকবেন না আমার দেশে বলেন? আমার প্রোডাক্ট কথা বলবে, আমি তো কথা বললে হবে না, আমি নিজেরে নিজে ভালো বললে হবে না, ঠিক আছে? আমার প্রোডাক্ট আপনারা দেখেন তো প্রত্যেক দিন কতটা ডিজাইন দেখাই আমি, তাহলে কতটা ডিজাইন, এতটা ডিজাইন আমার চলে যায়, চলে যায় অলরেডি এতটা ডিজাইন। তাহলে আমি না চললে এতগুলো ডিজাইন আমি কি করতাম আপনারা বলেন? হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এটা হচ্ছে স্টাইল ব্র্যান্ডের একটা থ্রি পিস, স্টাইলের একটা থ্রি পিস, স্টাইল ব্র্যান্ড। এটা যদি বডি আপনার আশিও হয় আশিও করতে পারবেন, এত বড়, ঠিক আছে? সাইড থেকে আসবে হাতা, হ্যাঁ হাতার কাপড় আলাদা দেয়াই আছে, অনেক সুন্দর স্টাইলের। এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা। ক্যাটালগটা দে, উন্নাটা পুরা বক্স করা। এই যে এই কাজটা, জামার কাজটা উন্নায় নিছে, উন্না নিয়ে অনেক সুন্দর করে বক্স করে দিছে। এই যে দেখেন একেবারে পাঁচ হাত উন্না, আড়াই হাত বহরের ভিতরে পাঁচ হাত উন্না, স্টাইল ব্র্যান্ড, ব্র্যান্ডটা হচ্ছে স্টাইলের, স্টাইলে এটার দাম বারোশো টাকা। আর সালোয়ারের কোয়ালিটিটা একটু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর সালোয়ার। আর এই স্টাইলের এই জামাটার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যত মোটা হন যত লম্বা হন সবাই হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কটনের ভিতরে স্টাইল ব্র্যান্ড, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। স্টাইলের আরেকটা ড্রেস, এই ড্রেসটা, এই ড্রেসটা ঈদ কালেকশন। এই যে দেখেন এখানে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা নেকের কাজটা। আমি বিশ্বাস করি আপু, ধন্যবাদ বিশ্বাস করার জন্য। এই যে এইখানে দেখেন কি সুন্দর করে কাজ, কাজটা একটু দেখেন, হ্যাঁ বিশ্বাস করে।
চারশো চারশো পঞ্চাশের কোনো ড্রেস আছে নি?
চারশো চারশো পঞ্চাশের ড্রেস নাই। এই যে এগুলো দেখেন, এগুলোর চেয়ে কম দামি আর কিছুই নেই এখন। আমার যা ছিল চারশো পঞ্চাশের সব দিয়ে দিছি, কালকে একটা একটা করে আসছিল, ওগুলো যা আসছিল রাতের বেলা দিয়ে দিছি। আমি আর জীবনও চারশো পঞ্চাশের কিছু আনবো না, ঠিক আছে? এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, ঠিক আছে? নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা স্টাইল ব্র্যান্ডের একটা ড্রেস, সামনেও যে কাজটা পিছনেও এই কাজটা। এই যে সামনে যে লেসটা পিছনে এই লেসটা আলাদা আলাদা করে দেখাই। এই যে সামনে পিছে লেস, ঠিক আছে? অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে আমার যারা বেশি ভালোবাসার মানুষ তাদের জন্য গিফট, গিফট প্রাইস, ঠিক আছে? তাদের জন্য এটা। এটা একটা ঈদের জামা, ঈদ কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটন। ভাই আমি যদি কটন বলি কটন তো হবে না, আমার প্রোডাক্ট কটন হইতে হবে। তো এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা। হান্ড্রেড পার্সেন্ট ড্রেসটা কোয়ালিটিফুল পার্টি ড্রেস, মাত্র ছয়শো টাকায়। এত সুন্দর ড্রেস কেউ দিতে পারবে না, এই ড্রেস এই উন্না কেউ দিতে পারবে না। মুসলিমের উপরে উন্না, অনেক সুন্দর সফট উন্না, ঠিক আছে? তো নিয়ে নিবেন আপনারা যারা নিতে চান। আর আজকে এই পর্যন্তই, আবার মাগরিবের পরে চলে আসবো আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।